আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। উদ্যোগে আয়োজিত আল মারকাজুল ইসলামী কিন্ডারগার্টেন ও মডেল হিফজখানা উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার মাতার মুকুট, আমার ওস্তাদ সমূহ এবং আমার সহপাঠী ছাত্রছাত্রীরা ও অভিভাবকবৃন্দ, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, ইলম অনেক মূল্যবান সম্পদ। যার কাছে ইলমের ধন আছে সে আসলেই ধনী, কেননা দুনিয়ার সম্পদ বিতরণ করলে কমে যায়, কিন্তু ইলমের সম্পদ বিতরণ করলে ততই বৃদ্ধি পায়। যার কাছে ইলম নেই সে হলো মূর্খ, আর মূর্খ মানুষ পশুর চেয়ে অধম। প্রিয় উপস্থিতি, আমার আলোচনার বিষয় হচ্ছে ইসলামী শিক্ষা কি ও কেন। প্রিয় উপস্থিতি, ইসলামী শিক্ষা নিয়ে আল্লাহ তাআলা উল্লেখিত আয়াতে বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? অবশ্যই না। প্রিয় উপস্থিতি, উল্লেখিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমানের উপর ইসলামী শিক্ষা অর্জন করা ফরজ। প্রিয় উপস্থিতি, সালফে সালেহিন বা পূর্ববর্তী মনীষীগণ ইসলামী শিক্ষার জন্য কোনো সংজ্ঞা নির্ধারণ করেননি। তারা নানা শব্দে ইসলামী শিক্ষাকে বুঝিয়েছেন। সমকালীন ইসলামী চিন্তাবিদগণ ইসলামী শিক্ষার বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। নিম্নে কয়েকটি সংজ্ঞা প্রযোজ্য হলো। একজন মনীষী বলেছেন, ইসলামী শিক্ষা হলো ব্যক্তি ও সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্য, মানুষের চেতনার উন্নয়ন এবং তার আবেগ আচরণকে দ্বীনি ইসলামী ভিত্তির উপর নির্মাণ করা। প্রিয় উপস্থিতি, সাধারণ শিক্ষার উদ্দেশ্য। কয়েকজন মনীষী সাধারণ শিক্ষার কয়েকটি তুলে ধরা হলো। শিক্ষার উদ্দেশ্য হলো মিথ্যার বিনাশ ও সত্যের আবিষ্কার, শরীর ও আত্মার পরিপূর্ণ বিকাশ ও উন্নতির জন্য যা কিছুর প্রয়োজন তার সবই শিক্ষার উদ্দেশ্যের মধ্যে অন্তর্ভুক্ত। প্রিয় উপস্থিতি, ইসলামী শিক্ষার উদ্দেশ্য। ইসলামী শিক্ষা বলতে আসলে কোরআন সুন্নাহ শিক্ষাকে বোঝানো হচ্ছে। বলা বাহুল্য যে এই শিক্ষার চূড়ান্ত উদ্দেশ্য দুনিয়া, আখিরাত ও আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহর পরিচয় এবং তার কাছে জবাবদিহিতার ভয় তথা তাকওয়াই পারে মানুষকে মানুষ বানাতে। একজন মুত্তাকি বা আল্লাহ ভীরু সমাজে ব্যক্তি লোক সমাজে শিক্ষিত বা অশিক্ষিত যা বলেই গণ্য হন না কেন, তার কাছে কেউ অনিষ্টের শিকার হবে না। তিনি যেদিকেই যাবেন না কেন শুধু আলোই ছড়াবেন। প্রিয় উপস্থিতি, ইসলামী শিক্ষা সাধারণ শিক্ষার মধ্যে পার্থক্য। ইসলামী তথা কোরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন করার উদ্দেশ্য হল আল্লাহকে জানা, এইভাবে তার একত্ববাদ তথা তাওহীদকে জানা, তার ইবাদত করার পদ্ধতি শেখা। এই লক্ষ্যে দুনিয়া এবং এর মধ্যস্থিত সবকিছুকে সৃষ্টি করা হয়েছে। এই কারণে জান্নাত জাহান্নাম সীমিত। পানাহার ও পরিধানের মাঝে যতটুকু ফারাক ততটুকু। আধুনিক জ্ঞানের উদ্দেশ্য হল নশ্বর বস্তুবাদী সুবিধা অর্জন। এই দুটি ফারাক হল আল্লাহর জিকির ও তাকে ভালোবাসা, এবং দ্বিতীয়টি আল্লাহ যাকে ভালোবাসে এবং যাকে ভালোবাসে না তারা সবাই পেতে পারে, কিন্তু প্রথমটি কেবলই আল্লাহ যাদেরকে ভালোবাসেন তারাই পাবে। প্রিয় উপস্থিতি, মনুষ্যত্ব অর্জনের জন্যই কি শিক্ষা? বাংলাদেশের নাগরিক মাত্রই হয়তো খেয়াল করেছে যে দেশের প্রতিটি স্কুলে কলেজে দরজা বা দেওয়ালে লেখা হয়েছে যে শিক্ষার উদ্দেশ্য মনুষ্যত্ব অর্জন, শিক্ষার জন্য এসো এবং সেবার জন্য বেরিয়ে পড়ো ইত্যাদি। আমি যখনই কোনো বিদ্যালয়ের সামনে গিয়ে অতিক্রম করি, বাক্যগুলো আমাকে যেন ভাবিত, দ্বিধান্বিত এমনকি ব্যথিত করে। শিক্ষার উদ্দেশ্যই যদি মনুষ্যত্ব হয়, তাহলে সর্বত্র এত বাহ্যিকতা কেন? মনুষ্যত্ব অর্জনের জন্য মনুষ্যত্বের এত অভাব কেন চারিদিকে? শিক্ষার উদ্দেশ্যই যদি সেবাই হয়, তাহলে সকল সেক্টরে কেন ঠকাবার হারের আয়োজন? বাক্যগুলো যদি সঠিকই হয়, তাহলে শিক্ষার হারের সাথে সাথে বাহ্যিকতা কেন বাড়ছে? আগেরকার মানুষ অপরাধ করে ভাবত, কিন্তু এখন তো মানুষ বুক প্রশস্ত করে হাঁটে। পর্বতী গাছকে আমরা দেখি মাটির দিকে নিয়ে আসতে, কিন্তু ডিগ্রির বস্তা কাঁধে নিয়ে আসা মানুষগুলো কেন আমার কথায় কথায় অহংকার দেখি সবখানেই গর্ব? একটি প্রত্যাশিত জাতি যদি পেতেই হয়, তাহলে অবশ্যই জাগতিক জ্ঞানের পাশাপাশি প্রত্যেক ব্যক্তি ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।